ওমানে একটি নতুন আইন করা হয়েছে, যে আইনটি অমান্য করলে আপনাকে সর্বোচ্চ পরিমাণে আইন অমান্যকারীকে 2000 রিয়াল, যা বাংলা টাকায় 6 লাখ টাকার উপরে জরিমানা করা হতে পারে। ওমানের একাধিক গণমাধ্যমে এই নিউজটি প্রকাশিত করা হয়েছে বন্ধুরা, যেখানে বলা হয়েছে যে ওমানের যে ভোক্তা অধিকার সংরক্ষণ কর্তৃপক্ষ রয়েছে তারা একটি সিদ্ধান্ত জারি করেছে। এই আইনটি মূলত নতুন নয়, এটা 2019 সাল থেকেই মূলত চলমান হয়ে আসছে, বাট অনেকে এই আইনটি মানতেছে না, যার ফলে বিভিন্ন দোকান, ব্যবসায়ী এবং যারা ওমানি নাগরিক প্রবাসী রয়েছে তাদেরকে স্মরণ করে উদ্দেশ্যেই মূলত এই আইনটি আবার প্রচার করা হয়েছে ওমানের সকল গণমাধ্যমে। বলা হয়েছে যে ওমানের সামরিক পোশাক বা সামরিকদের মতো দেখতে যে সমস্ত পোশাকগুলি রয়েছে, আর্মির পোশাক হোক, চাই সেটা পুলিশের হোক বা স্পেশাল মিলিটারির পোশাক হোক, এই সমস্ত সরঞ্জাম বা পোশাক সব কিছু বিক্রি করা পরিপূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। কেন নিষিদ্ধ করা হয়েছে? কারণ জনশৃঙ্খলা বজায় রাখা এবং এসব পোশাকের অপব্যবহার ঠেকানোর জন্যই এই আইনটি করা হয়েছে। আপনারা জানেন বিভিন্ন সময়ে ওমানে ফেক পুলিশ সেজে বিভিন্ন প্রবাসীদেরকে আটক করে বিভিন্ন জায়গাতে রেড মারে এবং সেই অনুযায়ী তাদের কাছ থেকে ছিনিয়ে সব কিছু নিয়ে যায়, কিন্তু পরবর্তীতে জানতে পারে যে এরা আসল পুলিশ নয়। এখন এই যে আসল পুলিশ নয়, তারা কিন্তু ওই পুলিশের পোশাক এইভাবে মানে ক্রয় করে তারপরে এগুলো অপব্যবহার চালাতো এবং যারা বর্তমানে এগুলো পরবে তাদের প্রথম অবস্থায় আইন অমান্যকারীকে 50 রিয়াল জরিমানা করা হবে। তারপরে সে যদি না মানে তারপরে তাকে সর্বোচ্চ 1000 রিয়াল এবং তারপরে যদি বারবার অমান্য করতে থাকে তাহলে তাকে প্রতিদিন 50 রিয়াল করে সর্বোচ্চ 2000 রিয়াল পর্যন্ত জরিমানা করা হতে পারে। তাই যারা প্রবাসী রয়েছেন, আপনাদের কাছে যদি কোনো মানে আর্মিদের গেঞ্জি, পোশাক, পুলিশের মানে যে কোনো কিছু থাকুক না কেন, সামরিক বাহিনীর কোনো ধরনের পোশাক ওমানে পরা যাবে না। যদি কোনো পুলিশ দেখে, প্রশাসন দেখে, ভোক্তা অধিকার সংরক্ষণ তারা যদি দেখে, তাহলে আপনাকে জরিমানা করা হবে।